কিন্তু সেই দেবীকে যার পূজা করার কথা, সেই পূজারিণী দেবী আজ কোথায়? আজ কোথায়?
বল বল হারামজাদি, কোথায় গেছে? না হলে চাপকে তোর পিঠের চামড়া খুলে সুজাউদ্দিনের চিংড়ি বানাবো।
তাই বানাও শাহজাদি, তাই বানাও, তবে আমি যা জানি না তা বলতে পারবো না।
কেন সুজাউদ্দিন তোকে বলে যায়নি?
কেন বলে যাবেন তিনি?
তোর সঙ্গে যে তার দেশ সম্পর্কে রে শয়তানি।
না,
হ্যাঁ হ্যাঁ রে কসবি, মুখ তোর মুহূর্তে উঠছে, তোর ভয় কি? তোর আশিক মর্দানা তাতে আরামে দাওয়াই দিয়ে যাবে।
ছি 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 ছি।
এখনো কি হয়েছে? এখনো বহুত বহুত বাকি। ভালো চাস তো এখনো বল, কোথায় গেছে সুজাউদ্দিন? কোন জাহান্নামে পাঠিয়েছিস তাকে? না হলে আবার চাবুক মারবো। বল কোথায় গেছে আমার বাপজান?
তুমি বিশ্বাস করো, আমি কিছুই জানি না। আমি ভাগ্যের কথা ভেবে, আমার মা বাবার কথা চিন্তা করে পাগল হতে চলেছি। কোথায় ছিলাম আরে কোথায় এসে দিন কাটাচ্ছি, এই চিন্তা করে মন আমার পুরো শেষ হয়ে গেছে। তবু কেন বেঁচে আছে জানো?
কেন?
আমার হৃদয় দেবতা ধৈর্যটি মঙ্গলের জন্য। এখনো মনে হয় সে আসবে, আমাকে ফিরিয়ে নিয়ে যাবে। আমার অন্ধ ভালোবাসার সে নিশ্চয় দাম দেবে।
তোর কথা আমি বিশ্বাস করি না। তাই তোর যৌবন আমি বান্দা দিয়ে খরচ করিয়ে তোকে আমার বাদী করে রাখবো। তার আগে দেখবো তোর দেহে সুজাউদ্দিন কোন চিহ্ন রেখে গেছে কি না। তোকে তোকে আমি বেয়াফুলুক করব।
আমাকে বাধ্য করো না বাঘিনীর মতো তোমার বুকে ঝাঁপিয়ে পড়তে।
এই জবান তোর, তোকে তোকে আমি খুন করব। এই জহর মাখা ছুরি দিয়ে
না, বাঁচাও, বাঁচাও, কে আছো?
করব।
আমাকে বাঁচাও।
বেটি হাজির আম্মা জান। না না না, বাপজান নয়, আমার যা ধর্ম তোর তা অধর্ম, আমার যা মহব্বতের তোর তা এনকারের। আমার দোষ যদি তোর দুশ্মনী হয় রে জিন্না, তাহলে আর দেরি করিস না। তোর দুনিয়ার দুশ্মন এই নবাব মুর্শিদ কুলিকে তুই কবরে পাঠিয়ে দে, কেউ জানতে পারবে না, দেবী কাউকে বলবে না।
না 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 না,
জাহাপনা,
ওরে না বেটি না, জাহাপনা নয়, বল বল বাপজান।
বাপজান,
হ্যাঁ হ্যাঁ, আবার বল, আবার বল বেটি, আরো কাছে আয়। যা আমার নিজের বেটি জিন্নত কোনোদিন করেনি, যা করতে সাহস পায় না আমার নিজের বেটি, তুই তাই কর আম্মা জান। আমার বুকের মাঝখানে মাথা রেখে কান পেতে শোন কেমন করে ডুকরে ডুকরে কাঁদছে একটা অসহায় পিতৃ হৃদয়।
বাবা,
জানিস আম্মা জান, বাপকে শুধু ছেলে মেয়েরা ভয় করে, তারা বাপের কাছে আসে না, তারা দিল ছোঁয় না, তারা বুঝতে পারে না তারাও এক রোজ মা হবে, বাপ হবে, ঠিক এমনি করে তাদেরকেও এক রোজ পাগল করে দেবে।
বাবা,
মিলিয়ে নিস, যখন তুই মা হবি তখন এই বাপজানের কথাগুলো মিলিয়ে নিস।
আপনি কি বলছেন?
আমি তোর শাদি দেব।
কার সঙ্গে আমার শাদি দেবেন?
আমার সঙ্গে তোমাকে আমি শাদি করে বেগম বানাবো নৌজওয়ানি।
তুই কে?
চিনতে পারছো না ভাইজান, আমি নবাব মুর্শিদ কুলি খাঁ ভাই, জনাব খুরশিদ কুলি খাঁ।
বেরিয়ে যাবে আদব।
কেন বেরিয়ে যাবে নবাব মুর্শিদ কুলি খাঁ?
নবাব মুর্শিদ কুলি খাঁ হুকুম করেছে বলে।
মগর ইয়াদ রাখিয়ে, তুমি আগে ইসলাম,
তারও বহুত আগে আমি ইনসান,
ইনসান হলো তোমার ধর্ম আছে,
আমি সেই ধর্মই পালন করছি খুরশিদ।
ইসলাম ধর্ম কি তা তুমি বিয়াদ হয়ে গেছো যে কাফের ঔরত দেবীর সঙ্গে ওর শাদি দিলে দুনিয়া আরো কিছু ইসলামের ফায়দা হবে।
বলুন হযরত, ইসলামের অর্থ কি?
শান্তি।
মগর ওই হিন্দু আওরতের ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো মুসলমানের সঙ্গে তার শাদি দেওয়া হয়, সে শান্তি থাকবে কি?
বিসমিল্লাহ,
জবাব জানা আছে, মগর মুখে বললে ইসলামের ক্ষতি হয়ে যাবে।
বিসমিল্লাহ। তুমি ইসলাম নীতি বিরুদ্ধ কথা বলছো, বাতচিত করছো বেশরিয়তির, তাই তোমাকে আমি হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছি, আখের গুনাহের তোমাকে গুনাহগার দিতে হবে। বিসমিল্লাহ।
তুমি হাসলে আমি হাসবো না ভাইজান। হাসিনা ওরা এই দেবীকে আমি শাদি করবই।
খুরশিদ,
নবাব মুর্শিদ কুলি খাঁ ভাই, জনাব খুরশিদ কুলি খাঁর
হাসবেন না, হাসবেন না। দেবীর জন্য আপনি একটু শান্তি কোথাও খুঁজে পাবেন না। যদি সত্যি আমার জীবনে শান্তি এনে দিতে চান, যদি সত্যিই আমাকে সুখী করতে চান, তাহলে দয়া করে একটি বিষ আমাকে এনে দিন।
অনেক আগেই নিয়ে এসেছি।
বাবা,
যে বিষ খেয়ে তোর আধা জিন্দেগি নীল হয়ে গেছে, সেই বিষ আমি অনেক আগে এনে রেখেছি। আমি এখনই পাঠিয়ে দিচ্ছি, সেটা পান করে তুই তোর বাকি জিন্দেগি নীল করে নিস বেটি।
বাবা, মর্তের আমাকে দেবে না, তাহলে কি করবে আমাকে দে?
হাত পা কেটে নিয়ে কুকুর দিয়ে খাবে, গায়ের চামড়া চড়ে পয়জার বানাবে। বলো বিশ্বাসঘাতক, বলো বিশ্বাসঘাতক, আমাকে নিয়ে তুমি কি করবে? কেন তুমি আমাকে ছলনা করে মন্দির থেকে গ্রেফতার করে আনলে? হাসবে না, হাসবে না শয়তান। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি আমাকে ভাইজান বলে, দোস্ত বলে আলিঙ্গন করেছিলে কি ওই দেবতার মন্দির থেকে গ্রেফতার করে এনে
এই দেবীর মন্দিরে নিয়ে আসার জন্য দেবতার পুজো অনেক করেছ বন্ধু, কিন্তু দেবীর পূজা যে হয়নি।
সুজাউদ্দিন, তার মানে
ভুলকে করো ফুল আর মহব্বতকে বানাও মন্ত্র, তারপর দিল দেহ এক করে পূজা করো ওই দেবী। যে দেবী প্রতিষ্ঠা করেছে নবাব মুর্শিদ কুলি খান এই চেল চেতুরের মন্দিরে।
ধৈর্যটি, ধৈর্যটি, ধৈর্যটি।
দেবী, দেবী, দেবী। গঙ্গেশ্বর, আমি কি স্বপ্ন দেখছি?
বিশ্বাস হচ্ছে না।
না, তোমাকে পেয়েছিলাম যেমন অবিশ্বাস্য ভাবে, তোমাকে হারিয়েছিলাম তেমনি বিশ্বাস করো দেবী। সেদিনে সেই অশুভক্ষণের কথা আমি তোমাকে বলেছিলাম, আমি জানি না, আমি আজও বিশ্বাস করি না যে তোমাকে আমি হারিয়ে ফেলেছি।
আমিও প্রিয়তম।
তবু তুমি ফিরে এসেছিলে, কিন্তু ফেলে এসেছিলে অনেক স্মৃতি। আমি তোমার সেই স্মৃতিগুলো ছুঁয়ে ছুঁয়ে মনে করতাম তোমাকে ভুলিনি। দিল থেকে হারিয়ে গেলেও তুমি ছিলে আমার হৃদয়ে ভাবনায় প্রতি মুহূর্তে। আমি ভুল করেও তোমাকে ভুলতে পারিনি দেবী।
পারনি।
তুমি পেরেছিলে।
তোমার মনকে জিজ্ঞাসা করো ধৈর্যটি।
আমার মন তো তোমার কাছে রাখা, আমার হৃদয় তো তোমার হৃদয়ে রাখা। বিশ্বাস করো, তুমি আমার সব শক্তি কেড়ে নিয়েছো, সব ভাবনাই তোমার মনের পরশ।
তবে চলো সেই স্বর্গে, যে স্বর্গে তুমি থাকবে আমি থাকবো, আর কেউ থাকবে না।
কোথায়?
ছায়াঘন প্রকৃতির শ্যামল নির্জন কোন এক স্থানে পাশাপাশি চেয়ে থাকবে ব্যাকুল দুটি হৃদয়, যেন বাঁধন হারা মুক্ত দুটি কপোত কপতি।
সেই স্বপ্নের মায়াপুরীতে শুধু চোখে চোখে কথা বলা বলি, হাতে হাতে আত্মসমর্পণ, তো হৃদয় দেওয়া, সব দেওয়া নেওয়া।
ধৈর্যটি,
না,
ধৈর্যটি,
আমি হারিয়ে যেতে চাই না।
ধৈর্যটি,
তা হয় না, তা হয় না দেবী। কামনার কৃতদাস হয়ে আমি আমার কর্তব্যের পথ থেকে আমি সরে আসতে পারি না। আমি মূর্খ, আমি লোভী, আমি স্বার্থপর, তাই নিজে নিজে পুজো করতে এগিয়ে যাচ্ছিলাম।
দাঁড়াও,
ভয় করছে যদি দুর্বল হয়ে পড়ি, আরো ভয় যদি তোমাকে হারিয়ে ফেলি।
তবে তুমি চলে যাও নিষ্ঠুর। যাও যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও।
দেবী,
ধৈর্যটি,
তোমাকে তোমাকে আমি না, আমি তোমাকে ছুঁতে পারি না,
ধৈর্যটি, ধৈর্যটি,
শুধু দূর থেকে অশ্রু দিয়ে আরতি করতে পারি,
ধৈর্যটি,
আরতি করতে পারি।
ধৈর্য।
একা যাবে কেন ধূর্জটি মঙ্গল? বিয়ে করে বউ নিয়ে যাও,
জাহাপনা,
সঙ্গে যাবে হাজার বাতির রশ্মি যার, বয়ে নিয়ে যাবে আমার হাজার হাজার হিন্দু মুসলমান প্রজা। পিছনে আসমান কাঁপিয়ে বেজে উঠবে মঙ্গল বাজনার সাথে মাঙ্গলিক সানাই। আর সবার আগে নাচতে নাচতে যাব আমি পিতা মুর্শিদ কলিকা তার আদরিণী কন্যাকে স্বামীর ঘরে পৌঁছে দিতে।
বাবা।
পুরোহিত ডেকেছি, আজ এই শুভ মুহূর্তে আমি তোদের শাদি দেব বেটি।
যে মেয়ে সমাজচ্যুত, সমাজ যাকে পতিতা বলে সমাজ থেকে বের করে দিয়েছে, ধূর্জটি মঙ্গল সে মেয়েকে স্ত্রী বলে গ্রহণ করতে পারে না।
সমাজ বুঝি তোমাকেও সমাজচ্যুত করবে?
নিশ্চয়।
আমি তোমাকে নতুন সমাজ তৈরি করে দেব, যে সমাজ তোমাকে মাথায় করে রাখবে।
আর সেই সুখের আশায় সমাজের মাথার মণি হয়ে থাকার আনন্দে বিভোর হয়ে আমার পিতা পিতৃমহের পবিত্র সমাজকে পদাঘাত করব।
তুমি আমাকে কথা দিয়েছিলে না?
জীবন দিয়েছিলাম দেবী,
জীবনের সঙ্গে স্বীকৃতিও দিয়েছিলে।
তবে শাদি করবে না কেন?
আমার জীবন এখন আমার নয় বলে
আমাকে তুমি চেনো না ধৈর্যটি মঙ্গল।
আমি দেবী গায়ের সেই দেব মন্দিরে পূজারিণী দেবীকে চিনতাম, বীরাঙ্গনা বিজয়ী দেবীকে চিনতাম, রমার অস্ত্র শিষ্যা রণরঙ্গিনী দেবীকে আমি চিনতাম, কিন্তু আত্মসুখ সর্বস্ব প্রতিহিংসাময় কাল লাগিনী দেবীকে আমি চিনি না।
দাঁড়াও, দেবীকে শাদি তুমি করবে
বলুন, ভয় দেখাচ্ছেন?
না? আমি জয়ের পথ খুঁজছি। দেবী আমার ভুলে আজ মিথ্যা কলঙ্কে কলঙ্কিনী, সেই কলঙ্ক মোচন করতে আমি ওকে কন্যা বলে কাছে টেনে নিয়েছি। কিন্তু আমি জানি বাপ তার কন্যাকে সব দিতে পারেনি। অযোধ্যার সুখ যেমন সীতা চায়নি, চেয়েছিল স্বামীর সঙ্গে বনবাসিনী হতে, আমি তেমনি আমার কন্যাকে তোমার সঙ্গে বনে পাঠাতে চাই।
উঠে যেতে পারেন না।
আমার পঞ্চবটির অনেক হিংস্রতা।
আমি তোমাকে জায়গির দান করব,
আই রাজা দশরথ,
আমি তোমাকে বহাল করব আমার প্রধান সিপাহসালার পদে।
আমি অসহায়।
অসহায় দুর্জটি মঙ্গলকে সর্বশক্তিমান করতে আমি নবাব মুর্শিদ কুলি খাঁ, তবে বাংলার দণ্ড মুন্ডের নিয়ামক মোতামান উলমলুক আলাউদ্দৌলা নৌসের জঙ্গ নৌসের জিন্দাপীর তার পেয়ারা দামাতকে মসনদ সহ এই নবাবী তাজ যদি যৌতুক দেই,
আমার রাজ সিংহাসন মানুষের ভালোবাসা, আমার রাজ মুকুট, আমার দেশবাসীর আশীর্বাদ, লোভ লালসার দম্ভ অহংকার মিশ্রিত শত সহস্র মানুষের বুকে রক্তে রঞ্জিত আপনার এই নবাবী তাজ, নবাবী মসনদকে মনে প্রাণে ঘৃণা করি, ঘৃণা করি।
তাই হয়। কাফের হিন্দুকে গ্রেফতার করো।
যা বলে আপনি আপনার ওয়াদার অমর্যাদা করবেন না।
ওয়াদা
ওয়াদা দিয়েছিলেন ধূর্জটি মঙ্গলের কোনো ক্ষতি আপনি করবেন না। আমি সেই বিশ্বাসে ধূর্জটি মঙ্গলকে মন্দির প্রাঙ্গণ থেকে কৌশলে গ্রেপ্তার করে এই দিনাজপুর নিয়ে এসেছিলাম। আমি সেই ওয়াদা মতো বীর হিন্দু জওয়ান দিনাজপুরে জ্বলন্ত সূর্য ধূর্জটি মঙ্গল নির্বিঘ্নে দিনাজপুর পর্যন্ত পৌঁছে দিতে চললাম।
সুজাউদ্দিন, আফসোস, বহুত আফসোস।
কিসের আফসোস বাবা? কি ইজ্জত দিয়ে গেল আদর্শ হিন্দু বীর শয়তান ধৈর্যটি মঙ্গল।
বেইজ্জত নবাব মুর্শিদ কুলি খাঁ দুজা কি বেইজ্জত।
মাদলানিন মাদলানিন নবাব মুর্শিদ কুলি খান, যে অথর্ব হিন্দু জাতি আপনার মনুষ্যত্বের মূল্য দেবে না, সেই বারবার হিন্দু জাতি আমি বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করে দিয়ে প্রতিশোধ নেব। প্রতিশোধ! হৃদয় দিয়ে আদায় করতে পারলাম না, হাতিয়ার দিয়ে আমি আদায় করে নেবই।
জেহাদ, জেহাদ কি ফরমান। আগুন জ্বালো, হাতিয়ার চালো, কামড়ের গোলা ধ্বংস করে দাও সকল সৈন্যের।
ওই ওই আবার একটা গোলা এসে পড়লো।
কি আনন্দ, কি মজা! রাজা উদয় নারায়ণের বংশধর, তার নয়নের মণি আজ প্রাসাদ ছেড়ে চলে গেছে। কি মজা, কি আনন্দ!
আপনারা চলে যান মহারাজ, যত তাড়াতাড়ি পারেন ওই প্রাসাদ থেকে চলে যান।
ধৈর্যটি মঙ্গল,
সৈন্য পঙ্গপালের মতো ছুটে আসছে, রসদ বান্টার লুট করতে হুকুম দিচ্ছে।
আমি দেবীকে নিজের হাতে হত্যা করব। এই আমার হাতিয়ার।
কোনো উপায় নেই মহারাজ, আজ আর কোনোভাবেই দেবী বাহিনীকে পিছু হটানো যাবে না। দেবীর সঙ্গে আছে আফগান আলীবর্দী আর সৈয়দ সুজাউদ্দিন।
তিনিও এসেছেন।
হ্যাঁ বৌরানী, হ্যাঁ, আমাকে পৌঁছে দিয়েই সুজাউদ্দিন নবাবের হুকুম মতো দেবীর নির্দেশ মেনে যুদ্ধ করতে আসছে। আপনারা দেরি করবেন না, ওই সুড়ঙ্গ পথ দিয়ে চলে যান। নদীর ঘাটে নৌকা ঠিক করা আছে, আপনারা গেলেই মাঝি নবদ্বীপের দিকে নৌকা ছেড়ে চালিয়ে যাবে। পথে কেউ জিজ্ঞাসা করলে বলবেন গৃহস্থ মানুষ নবদ্বীপ যাচ্ছেন তীর্থ করতে।
আর তুমি?
আমার জন্য ভাববেন না, আমি সৈনিক, দেহের শেষ রক্তবিন্দু থাকতেও আমি শত্রুর সঙ্গে মোকাবেলা করে যাব। আপনারা চলে যান।
যেতেই হবে, চোরের মতো পালাতে হবে দেশ ছেড়ে। এ দেশপ্রাণ ধৈর্যটি মঙ্গল, আর আদিত্য নারায়ণকে ফেলে। হে ঈশ্বর, তোমার দেওয়া শাস্তি আজ আমি মাথা পেতে দিলাম। তবে তবে আমার একটি প্রার্থনা তুমি মনে রেখো, এই ভয়ঙ্কর লজ্জার পর আর যেন বেশি দিন আমার বেঁচে থাকতে না হয়।
মহারাজ,
দেবী, দেবী, দেবী আমার রক্তের শত্রু। তুমি তুমি দেবীকে বলো মহারাজ উদয় নারায়ণ গৃহত্যাগ করেছে, না হলে নিজের চোখে দেখে নিত নিজের রক্তে কতখানি বিষ। এসো বৌমা।
আমার গৃহ দেবতা লক্ষ্মী জনার্দনকে যে সঙ্গে নেওয়া হয়নি, আমি যে ওকে ছাড়া থাকতে পারবো না।
তাড়াতাড়ি করুন বৌদি, বিগ্রহ নিয়ে তাড়াতাড়ি করুন।
পাটে উঠছে না ভাই, এমন হবে যে কোনোদিনও ভাবতে পারিনি, স্বপ্নেও ভাবিনি, স্বপ্নেও ভাবিনি।
স্বপ্নে কি আমি ভেবেছিলাম এমনি করে মিথ্যা হয়ে যাবে আমার, এমনি করে ভুল হয়ে যাবে আমার জীবনের স্বপ্ন।
না, জীবনের হিসেব তোমার ভুল হবে না ধৈর্যটি মঙ্গল।
তুমি
লোকের কাছে সৈন্যদের সামনে তোমার দুশ্মন, মগর দিলের কাছে তোমার দোষ।
সুজাবাই,
এখন তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে, তবে সে যুদ্ধ মিথ্যে। তোমাকে বাঁচাবার জন্য অনেক কোশিশ করে দেবীর কাছ থেকে এই প্রাসাদ দখলের দায়িত্ব নিয়েছি।
আশ্চর্য,
আরে ভাই, হাতিয়ার হাতিয়ার লাগিয়ে কথাগুলো শোনান। হুঁশিয়ার! আরে ভাই, তুমি চলে যাও ভাইজান।
পালিয়ে যাব?
আরে তুমি করো না দোষ, তোমাকে নতুন করে বাঁচতে হবে, তোমাকে নতুন করে সৈন্য সংগ্রহ করে তোমার প্রতিজ্ঞা পূর্ণ করতে হবে।
বন্ধু,
মহব্বত তোমার দিলের, মগর কর্তব্য পালন এই তামাম দিনাজপুর মানুষের মঙ্গলের জন্য। মরা বহুত সহজ, মগর মরণের হাত থেকে একটা জাতিকে বাঁচানো সম্ভব নয়।
আমি বাঁচবো, আবার নতুন করে বাঁচবো।
ভাইজান,
আমি আবার সৈন্য সংগ্রহ করব। বাংলার রাজা, জমিদার, কৃষক সর্বস্তরে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলবো, আপনারা যদি দেশকে ভালোবাসেন, আপনারা যদি মানুষকে ভালোবাসেন, তাহলে আসুন, এগিয়ে এসে দাঁড়ান, এগিয়ে এসে দাঁড়ান আমার পাশে। আমি ধূর্জটি মঙ্গল, আপনাদেরকে কথা দিচ্ছি, আমি মঙ্গল এনে দেব।
ধৈর্যটি মঙ্গল।
ঈশ্বর তোমার মঙ্গল করুন সুজাউদ্দিন, তুমি আমার জীবনের ভুল ভাঙিয়ে দিয়ে গেলে। আমি দেবীর উপর অভিমান করেছিলাম, কিন্তু কে দেবী, কার জন্য ভেঙে পড়েছিলাম?
ধৈর্যটি মঙ্গল,
দেবীকে আমি ভালোবাসি, তার জন্য আমি মরতে পারি, কিন্তু আমার দেশ, আমার জাতি, আমার ধর্মকে আমি দেবীর জন্য মারতে পারি না, মারতে পারি না।
যাও ভাইজান, নিশ্চিন্ত হয়ে যাও ভাইজান, আমি এখনই আছি।
তুমি আছো বলেই তো নির্বিঘ্নে আমি বিগ্রহ নিয়ে আসতে পেরেছি ধূর্জটি মঙ্গল। একই আপনি
ভয় নেই বহিন, মনে করুন আমি আপনার আরেক ভাই।
সোজা ভাই না?
হ্যাঁ বহিন, যদি দিন পাই সব কথা বলবো, এখন সময় নেই। আপনি জলদি জলদি প্রাসাদের বাইরে চলে যান, এক মুহূর্ত দেরি হলে আপনার বিপদ হতে পারে।
এর চেয়ে আর কি বিপদ হবে ভাই? গৃহ দেবতাকে নিয়ে
গৃহলক্ষ্মী গৃহের বাইরে চলে যাচ্ছে।
তুমি?
আমি আনায়াত কা, তোমার স্বামী প্রেতাত্মা, ধর্ম ত্যাগ করে ইসলাম হয়েছি, বাবার সিংহাসন দখল করতে আসছি, ফোন করতে আসছি দুর্জটি, তোমার মনের মানুষ দুর্জটি মঙ্গল, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না। শয়তান উদয় নারায়ণ যেন আর দুর্জটি মঙ্গল পালিয়েছে। আনন্দ কোথায়? কি হলো, স্বপ্ন দেখছো না কি সুন্দরী?
হে ঈশ্বর, এই দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হলো না কেন?
ঈশ্বরটাকে নর্দমায় ফেলে দাও।
মরণ তোমার শিউরে।
না, মরণ আমার নেই। আদিত্যকে নিয়ে এসো, তাকে আমি ইসলাম ধর্মে দীক্ষা দেব।
পাখি উড়িয়ে দিয়েছি।
জয়ন্তী,
খবরদার, তুমি আমার নাম ধরে ডাকবে না।
তোমার ওই হাত ধরে কালমা পরে আমি মুসলমানই বানাবো।
খবরদার বিধর্মী জানোয়ার, জানোয়ার তো তুই রে কাফের।
ঠাকুরপো, ঠাকুরপো,
ভয় নেই, কাফেরটাকে আমি মারবো না, বন্দি করে নিয়ে গিয়ে ওকে আমি ইসলাম ধর্মে দীক্ষা দেব। কে আছিস?
ঠাকুরপো,
ওকে বন্দি কর।
না,
না
আরে শয়তান, আমি যখন ধর্ম ত্যাগ করেছি তখন তোদেরকে তাই করতে হবে। আচ্ছা, মোল্লা সর্ব আমাকে কথা দিয়েছে, তিনি আমাকে দিবেন এই দিনাজপুরের রাজ সিংহাসন। যাও, ওকে বন্দি করে মুর্শিদাবাদ নিয়ে যাও।
না না,
কেন না বৌদি, ধর্ম ত্যাগী জানোয়ারের কাছে ধরা দিও না। ধর্ম ত্যাগ করো, তবু ধর্ম ত্যাগ করো না।
ধর্মত্যাগী অমানুষ,
মরবে অভিনেত্রী,
পাগল।
তাহলে এসো আমার সঙ্গে।
চলো, দেহে আমার এখনো কত যৌবন, মনে আমার কত স্বপ্ন। আমি তোমার বেগম হয়ে নামাজ পড়ব, মহাব্বত করব, কত সুন্দর স্বপ্ন দেখব।
আত্মহত্যা করলে শয়তানি ভালোই করেছি। জনাব এনায়েতকার কাপত আবার পরিষ্কার। আবার খানদানি মেয়েকে শাদি করে আরামসে বসবো আমি আমার বাবার সিংহাসনে।
লোভী জানোয়ারটা আমার আনন্দ নারায়ণকে খুঁজে বার করে তাকেও ইসলাম করবে না তো? না, তা পারবে না। ওগো আমার পাষাণ দেবতা লক্ষ্মী জনার্দন, নারায়ণ বংশের শেষ প্রদীপ তুমি নিভিয়ে দিও না ঠাকুর, তুমি নিভিয়ে দিও না।
কই, কোথায় মিথ্যাবাদী ধর্জনী মঙ্গল? কোথায় সমাজ রক্ষক রাজা উদয় নারায়ণ? কি বৌদি, তুমি একা? কিন্তু ওরা, বৌদি তুমি বিষ খেয়েছো। প্রাসাদে তুমি ছাড়া আর কে আছে বৌদি?
আর আর কেউ নেই। লক্ষ্মী জনার্দন।
লক্ষ্মী জনার্দন, নারায়ণ বংশের কুলদেবতা, তুমি আজ ধুলোয় পড়ে কেন? হিন্দু সমাজ তোমাকে মন্দিরে থাকতে দিলে না, ওদের কুসংস্কার ধর্মান্ধতা তোমাকে সিংহাসন ত্যাগ করালো। কিন্তু না, আমি তোমাকে কাঁদতে দেব না প্রভু। তোমাকে আমার মাথায় করে বুকের মণিকোটা চির প্রতিষ্ঠা করে ধর্মতার কুসংস্কার আমি মুছে দেব। হযরত আলী দেখা।
আদেশ করুন।
যাও, যেমন করে হোক খুঁজে বার করো পলাতক ধনচন্ডী মঙ্গলকে, আর বেঁধে নিয়ে এসো রাজপুরোহিত সাধক গগন আচার্যকে। প্রয়োজন হলে আগুন জ্বালিয়ে পুড়ে ছাই করে দেবে। আর একটা কথা বলতে আমি যেমন সব কিছু মনে রাখবে, যেমন ধনচন্ডী মঙ্গলকে আমার চাই, চাই, চাই।
শয়তানি হারামজাদি, যাকে আমি কসবি বানাবো। আমি কসম করেছিলাম, নসিবের দোষ আজ সে আমার উপর ওয়ালি। না, এ আমি মানব না। মগর পাগলার এই মস্তদ আমার চাই। তার জন্য যদি আমাকে যাকে নামতে হয় তা আমি তাও নামবো। সিপাহী ভাই সব, প্রাসাদ লুণ্ঠন করো, সুন্দর দাসীদের চুলের মুঠি ধরে নিয়ে চলো তামাম দিনাজপুর মহল্লায় আগুন জ্বালিয়ে খুঁজে বার করো দুর্জানোয়ার দুর্চটি মঙ্গলকে। এই আলীবর্দীর দিলে আর দরদ নেই, যা আছে স্রেফ ধ্বংস, খুন।
আলীবর্দী খান, হুকুম বাতিল করো।
কবি नहीं।
আলীবর্দী খান।
শয়তান দেবীর বান্দা আলীবর্দী খাঁর দিলে দরদ নেই জানোয়ার, যা আছে শুধু স্রেফ ধ্বংস, খুন আর মৃত্যুর পরোয়া নাই।
ও সিপাহী ভাই সব, উড়ন্ত ঘোড়া ছুটাও, জিমতাজুল আসমানে উঠাও, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ পৌঁছাও, নবাব মুর্শিদ কুলিকে খবর দাও, তামাম দিনাজপুর দাউ দাউ করে জ্বলছে।